এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমি মাছ মারতে গেছি। মাছ মারা যাওয়ার সময় একটু কুশাইট, সেটা হচ্ছে, এটা হচ্ছে রান্না করার মরচি আছে, মরচির গুন্ডার সেই খড়াটা। কারণ প্রতিদিন ছোট ভাড়া নিয়ে যায়, বোতল নিয়ে যায়, বোতল লোড হয়ে যায়। বন্ধুরা আজকে বলতেছে নদীতে সেই মাছ আসছে, তুই একটা ম্যাক্সিমাম বড় ভাড়া নিয়ে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সব বড় ভাড়া নিয়ে গেছি, শুধু অন্য কোনো মাছ নেই, সব বড় বড় রাম টেংনা বা গুলশা বলে, এই যে নদীর টেংনা সব দেখতেই পাচ্ছেন, সব টেংনা কতগুলো পাচ্ছি সেটাই আজকে গুনবো, ঠিক আছে? আমার বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আজকে আমরা দাদারা মিলে সবাই মিলে নদীতে মাছ মারতে গেছি আনন্দ ফুর্তি করার জন্য, শখের জন্য। নদীতে যে এত পরিমাণে মাছ আসছে যা আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। এই যে দেখতেই পাচ্ছেন এক একজন দাদা খট্টি, গুলশা মাছ, বিভিন্ন রকম মাছ আছে। দাদা তোমার মাছটা দেখাও। লাদেন দা, এই যে আমাদের বাবু খট্টি মাছ, তারপরে আমাদের ডন দা, এই দেখতেই পাচ্ছেন বয়াম ভর্তি করছে। সুজন, এই যে দেখতেই পাচ্ছেন সব বড় বড় মাছ, দামি মাছ। হ্যাঁ, তোমার মাছ নুকি দিচ্ছেন বাবু। আমাদের বিক্রি নদীর মাছ, ঠিক আছে? গুনবো কতগুলো আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31টা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন 31টা রামটেংনা পাইছি। একবারে কোনো সময় এক ডুবে দুইটা তিনটা করে ধরছি, বড় বড় রামটেংনা। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে গুলশা বা রামটেংনা বলে, দেখতেই পাচ্ছেন বড় বড় দামি মাছ। প্রায় এখানে প্রায় 1 কেজি মাছ হয়ে যাবে। প্রায় 800 টাকার মাছ মারলাম আজকে। এইভাবে মাছের ব্যবসায় চালু করে দিতে লাগবে, এত মাছ পাওয়া যায় আমাদের বিক্রি নদীতে। এই যে দেখতেই পাচ্ছেন।